ভারতের রাজনীতিতে রাহুল গান্ধী যে একজন বড় মাপের রাজনীতিবিদ হয়ে উঠেছেন বা পরিপক্ক রাজনীতিবিদ হয়ে উঠেছেন তার প্রমাণ কিন্তু দিতে শুরু করেছেন এবং রাজনীতিতে যে শেষ বলে কিছু নেই তার প্রমাণ বা প্রত্যাবর্তন রাজকীয়ভাবে করে যে দিতে শুরু করেছেন রাহুল গান্ধী, তার কিন্তু প্রমাণ ইতিমধ্যে আমরা পেতে শুরু করেছি। নিজের জেতা আসন ওয়েলনাট ছেড়ে দিয়েছেন তার বোন priyanka gandhi কে। কেন priyanka gandhi কে সরাসরি আবারও ভোটের রাজনীতিতে নিয়ে আসলেন রাহুল গান্ধী, সেই বিষয়, এবং গতকাল দি ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে যে বিস্ফোরক মন্তব্য রাহুল করেছে, অর্থাৎ Modi সরকারের পতনের যে অশনি সংকেতের বা মোদির যে অশনি সংকেত বেজে যাচ্ছে, বাজতে শুরু করেছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে পয়েন্টগুলো ছোট ছোট পয়েন্ট আকারে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসি, গতকাল দি ফিনান্সিয়াল টাইমস অর্থাৎ ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে রাহুল গান্ধী বলেছেন যে Modi সরকার বা মোদির যে সরকার গঠন বা তারপরে যে পরিচালনা, সেই Modi সরকার পরিচালনা তার জন্য কিন্তু অনেকটাই নাজুক হতে শুরু করেছে। কেন? কারণ হলো রাহুল গান্ধীর যে ইন্ডিয়া জোট রয়েছে, অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট রয়েছে, তাদের সঙ্গে ইতিমধ্যেই এই এনডিএ জোটের বিজেপির নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট, মোদির যে জোট, সেখানকার যে শরিক দলগুলো রয়েছে, অর্থাৎ যে রাজ্য ভিত্তিক যে দলগুলো রয়েছে, শরিক দলগুলো, তারা কিন্তু ইতিমধ্যেই কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছে বা যোগাযোগ রাখতে শুরু করেছে বলে দাবি করেছে রাহুল গান্ধী। এবং এটিও বলেছে যে সামনে Modi সরকার মানে সরকার পরিচালনা করা অনেকটাই কঠিন হয়ে পড়বে। এবং এমনও ইঙ্গিত দিয়েছেন তিনি সেই সাক্ষাৎকারে যে শরিক দলগুলো হয়তো বিজেপি ছেড়ে দিয়ে কংগ্রেসে ইন্ডিয়া জোটে চলে আসতে পারে। এখন দেখা যাক এইখানে কি বিষয়গুলো নির্বাচনের আগে থেকে আমি কয়েকটি ভিডিও বানিয়েছি এর উপরে, এবং গত ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম যে স্পিকার নির্বাচন নিয়ে ভারতের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে টালমাটাল অবস্থানে রয়েছে দুই জোট, এবং এই দুই জোটে স্পিকার নির্বাচন যে কতটা গুরুত্বপূর্ণ গত ভিডিওতে আমি সেটি দেখিয়েছি, বলেছি। এবং এখানে একটু টাচ দিয়ে শুরু করতে চাই, সেটি হলো যে আপনারা জানেন যে বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি। বিজেপি লোকসভা নির্বাচনে মাত্র 240টি আসন পেয়েছে। সরকার গঠন করার ক্ষেত্রে যে মাইল ফলক স্পর্শ করতে হয় 272টি আসন, সেই 72টি আসন কিন্তু বিজেপি এককভাবে পায়নি। বিজেপি সরকার গঠন করতে যার জন্যে শরিক দল অর্থাৎ বিশেষ করে chandrababu naidu, অন্ধ্রপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী, তার দল টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি, তার যে 16টি আসন, অন্যদিকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের যে 12টি আসন পেয়েছে, তার যে দল জেডিইউ, সেই দলের এই 12টি, এই 16টি, এই দুটো শরিক দলের এই বড় সংখ্যা মিলেই তবে এই ভারতের যে বিজেপি পার্টি রয়েছে, সেই বিজেপির মোদির নেতৃত্বাধীন যে বিজেপি জোট এনডিএ, সেই জোটের এই দুই শরিককে মিলে তারা কিন্তু 293টি আসন পেয়েছে, যার কারণে তারা সরকার গঠন করার অনুমতি পেয়েছে এবং সরকার গঠন করেছে। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছে, মন্ত্রী হিসেবে 72 জনকে শপথ পড়িয়েছে এবং সবচেয়ে বড় কথা ঘাটটা ওখানেই বেঁধেছে। কিরকম? কারণ হলো মোদির কাছে এই chandrababu naidu চেয়েছিল 4টি আসন এবং স্পিকারের পদ, অন্যদিকে nitish kumar চেয়েছিল আরও তার যে চাওয়া পাওয়া ছিল আরও কয়েকটি, 4টির মতো মন্ত্রণালয় চেয়েছিল। কিন্তু Modi যেটা করলো বা বিজেপি যেটা করেছে সেটি হলো, Modi তো আসলে কম বড় মাপের খেলোয়াড় নয়, কারণ Modi এর আগে 3বারের মুখ্যমন্ত্রী ছিলেন, 2বারের প্রধানমন্ত্রী ছিলেন, টানা তৃতীয়বার যেভাবে শরিকদের হাত বুলিয়ে, মাথায় হাত বুলিয়ে নিয়ে সরকার গঠন করলেন এবং তারপরে যখন মন্ত্রণালয় ভাগ করা হলো তখন দেখা গেল এই নীতিশ মাত্র একটি মন্ত্রণালয় পেয়েছে, যার কারণে এই দুটি যে বড় শরিক দল যারা কিংস মেকার হিসেবে নির্বাচন আগে কাজ করেছিল, তারা কিন্তু এই বিজেপির কাছে ধরাশয়ী হয়েছে এক প্রকারের। কারণ তাদের যে প্রত্যাশা ছিল বিজেপির এনডিএ জোটের কাছে, সে প্রত্যাশা কিন্তু পূরণ হয়নি। এবং এর ফলে যেটি হয়েছে যে স্পিকার নির্বাচনের ক্ষেত্রে যেটি বলছিলাম যে chandrababu naidu স্পিকার হওয়ার জন্য আগে থেকেই তিনি বলেছিলেন, কিন্তু এনডিএ জোটের একটি অংশ বা বিজেপির একটি বড় একটি অংশ তারা চায় না যে স্পিকার হিসেবে চন্দ্রবাবু নাইডুকে নিয়োগ করা হোক। তারা সেখানে আরেকটি রাজনীতি করেছে। চন্দ্রবাবু নাইডুর শালিকা, যিনি একসময় কংগ্রেসে ছিলেন, পরে বিজেপিতে যোগ দিয়ে কংগ্রেস থেকে বিদ্রোহ করে বিজেপিতে যোগ দিয়ে সেখান থেকে নির্বাচিত হয়েছেন, তারই শালিকা, সেই চন্দ্রবাবু নাইডু শালিকাকে বিজেপি টোপ দিয়েছে যে তার শালিকাকেই তার পরিবার থেকেই স্পিকার নির্বাচিত করা হবে।
এবং অন্যদিকে বিজেপির আরেকটি অংশ চাইছে যে স্পিকারের আগে যে ছিল বিজেপির, তাকেই আবারও পুনরায় স্পিকার হিসেবে নির্বাচিত করা হবে। এবং স্পিকার নির্বাচন আপনারা জানেন যে আগামী 24 জুন প্রথম লোকসভার অধিবেশন এবং 26 তারিখে এই লোকসভার দ্বিতীয় অধিবেশনেই কিন্তু স্পিকার নির্বাচন হবে। এবং স্পিকার কেন এত গুরুত্বপূর্ণ সেই পয়েন্টটি এবার বলি। স্পিকার হচ্ছে এই জন্যই গুরুত্বপূর্ণ যে গতবার বিজেপি কিন্তু কোনো ডেপুটি স্পিকার নিয়োগ করেনি, অর্থাৎ মোদির যে একনায়কতন্ত্র শাসনের যে মনোভাব, সেই মনোভাবটা কিন্তু সংসদেও নানানভাবে প্রমাণ করেছে। আপনারা জানেন গতবার সংসদে 150 জন লোকসভার যে সাংসদ তাদেরকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং এই অধিবেশনে এই স্পিকারের গুরুত্ব যে কতটা ইম্পর্টেন্ট সেটি কিন্তু আরও বেশি জোরালো হবে যখন বিরোধী জোট কংগ্রেসের রাহুল গান্ধীরা যখন বিভিন্ন বিল, বিভিন্ন আইন পাশের ক্ষেত্রে বিভিন্ন ইস্যু নিয়ে যখন সরব হবে, তখন কিন্তু এই স্পিকারের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষ করে গতকালকে রাহুল গান্ধী যে ইঙ্গিতটি দিয়েছে সাক্ষাৎকারে, সেখানে বলা হচ্ছে যে ইতিমধ্যেই কংগ্রেসের যে জোট রয়েছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়া জোটে কিন্তু যোগ দেওয়ার জন্য বিজেপির যে শরিক অন্যান্য দলগুলো রয়েছে রাজ্যভিত্তিক, এবং তিনি ইঙ্গিত করে বলেছেন যে এই নীতিশ এবং নাইডুর কোনো একটি দল তারা কিন্তু কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছে বা যোগাযোগ করছে, যার কারণে এমনও হতে পারে যে ওই অনাস্থা ভোট যদি স্পিকার যদি তাদের অর্থাৎ ইন্ডিয়ার জোটের যদি পক্ষের কেউ হয়, তাহলে কিন্তু অনাস্থা ভোট এখানে স্পিকার দিয়ে দেবে। সেক্ষেত্রে সরকারের পতন ঘটতে পারে, সেক্ষেত্রে সরকারের যে পাশার যে বদল, সে পাশার বদলও কিন্তু ঘটে যেতে পারে। যার কারণে স্পিকার নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ যে কার পক্ষে আসলে স্পিকার নির্বাচিত হবে। কংগ্রেস কিন্তু ইতিমধ্যেই চন্দ্রবাবু নাইডুকে একটা টোপ দিয়ে রেখেছে যে যদি chandrababu naidu যদি স্পিকার নির্বাচন করেন বা তার মনোনীত কাউকে স্পিকার নির্বাচনের ক্ষেত্রে দাঁড় করান, তাহলে কিন্তু এই কংগ্রেস যে জোট, ইন্ডিয়া জোট, তার পক্ষে থাকবে। অন্যদিকে এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু তার যে দল, তার হাতে মোট 32টা আসন রয়েছে। তারা কিন্তু আবার বলেছে যে কংগ্রেস যাকে মনোনয়ন দেবে বা কংগ্রেস যাকে চাইবে, এই মমতার দল তৃণমূল কংগ্রেসও তার পক্ষে হয়ে স্পিকার নির্বাচনে ভোট দেবে। সুতরাং বুঝতেই পারছেন যে এখানে কংগ্রেস কতটা পোক্তভাবে এবং কতটা শক্তিশালী মজবুত ভিত্তির উপর রাজনীতিটা করছে। অন্যদিকে আপনারা এও জানেন যে কংগ্রেসের সঙ্গে, কংগ্রেস তো লোকসভা নির্বাচনের জোটগতভাবে ইন্ডিয়া যে জোট, সেই জোট কিন্তু পেয়েছিল 234টি আসন। তার পরপরই নির্বাচনের ফলাফল প্রকাশের পরপরই কিন্তু 4 জন স্বতন্ত্র এমপি তারা কিন্তু কংগ্রেসের পক্ষে যোগ দিয়েছে এবং যার ফলে এখন কংগ্রেসের মোট জোটের বা ইন্ডিয়া জোটের যে আসন সেটি কিন্তু প্রায় চলে এসেছে 237টি আসনে। সুতরাং এইখানে গতকালকে যে সাক্ষাৎকারে রাহুল গান্ধী ইঙ্গিত করেছে যে শরিকদের মধ্যে বিজেপির যে শরিক দলগুলো রয়েছে সেই এনডিএ জোটের ভেতরে একটা ভাঙনের সুর কিন্তু বাজতে শুরু করেছে। একদিকে তাদের চাহিদা মতো মন্ত্রণালয় পায়নি তারা, একদিকে তারা স্পিকার হতে চেয়েছিল সেটিও পায়নি, এবং অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে নানান পদের বা নানান রকমের এক ধরনের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে তারা যদি ইন্ডিয়া জোটে আসে তাদেরকে বিভিন্ন ইয়ে দেওয়া হবে, পদ বা তাদের প্রত্যাশিত যে চাহিদা রয়েছে সেগুলো চাহিদা মতো পূরণ করা হবে। আরেকটি বিষয় সেটি হলো এই এনডিএ যে জোট রয়েছে বিজেপির, সেই জোটের সঙ্গে যে দলগুলো রয়েছে, বিশেষ করে আমি যদি এই দুটি দলের কথাই বলি যে তেলুগু দেশম পার্টি, টিডিপির যে chandrababu naidu র যে দল, সেই দল কিন্তু মোটামুটি ক্ষেত্রে একটু উদারপন্থী দল, যেখানে মুসলিম বা অন্যান্য ধর্মর যে অবস্থানটা সেটা তারা খুব উদারভাবেই দেখে। অন্যদিকে যদি বিহারের নীতিশের দল জেডিইউ যদি ধরি, তাহলে তারা কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে সহ অবস্থানের কথা বলে আসছে, প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেখানে তারাও কিন্তু একটা উদারপন্থী দল। অন্যদিকে এই নির্বাচনের ক্ষেত্রে Modi যেভাবে উস্কানিমূলক, বিদ্বেষমূলক, মুসলিম বিদ্বেষমূলক যেসব বক্তব্য দিয়েছে, তাতে কিন্তু এই বিজেপির যে আদর্শ, সেই আদর্শগত জায়গায় এই টিডিপি বা জেডিইউ, নীতিশ বা নাইডুর যে মতাদর্শ, আদর্শ, সেই আদর্শের সঙ্গে কিছুটা সাংঘর্ষিক বা বিপরীত বলা যায়। এবং যার কারণে তারা কিন্তু ক্ষমতার রদবদলের খেলায় বা ক্ষমতার সংস্পর্শে থাকার জন্য সাময়িকের জন্য এই এনডিএ জোটের সঙ্গে বা বিজেপির সঙ্গে জোটভুক্ত হলেও পরবর্তীতে কিন্তু মতাদর্শগত যেহেতু তাদের পার্থক্য রয়েছে, সে কারণে কিন্তু তাদের সংসার বা তাদের একত্রে থাকার যে জোটগত চুক্তি বা জোটগত যে অভিপ্রায়, সেটি কিন্তু আসলে পূরণ হওয়ার নয় এবং সেটি ভেঙে যাবে সময়ের অপেক্ষার জন্য। সেটা যে ভেঙে যাবে সেটি কিন্তু আগে থেকেই অনুমেয় ছিল। অন্যদিকে যে এই বিজেপির বা এই সাবেক দুইবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে নির্বাচনের আগে থেকে ধর্মীয় বিষবাষ্প ছড়াচ্ছিল ভারতের মধ্যে, এবং সেই বিষবাষ্প এতটাই প্রকট আকারে ছড়িয়েছিল যে মনে হচ্ছিল যে মোদী 400 আসনই উতরে যেতে পারেন, কিন্তু যখন দেখা গেল যে অযোধ্যায় যেখানে রাম মন্দির স্থাপন করেছে সেখানেই মোদির হার হয়েছে, তখনই আসলে বোঝা গেল যে ভারতের যে নাগরিকরা আছে তারা কিন্তু সেই অসাম্প্রদায়িক ভারতকেই চায়, সাম্প্রদায়িক বা ধর্মীয় বিষবাষ্পের ভারত আসলে ভারতের নাগরিকরা চায় না। এবং সেটি কিন্তু রাহুল গান্ধী কালকের সাক্ষাৎকারে বলেছেন, যার কারণে রাহুল গান্ধী জোর দিয়ে বলছেন যে ভারতের আগামী দিনের সরকার বা মোদির যে সরকার গঠন করেছে সেই সরকারের অবস্থান এখনো শক্তপোক্ত নয়, এখনো নড়বড়ে, যে কোনো সময়ে ভেঙে যেতে পারে। এবং তাদের সঙ্গে এই যে শরিক জোটগুলো রয়েছে, দলগুলো রয়েছে এনডিএর অর্থাৎ বিজেপির পক্ষের, সেই শরিক দলগুলো কিন্তু ইন্ডিয়া জোটেও চলে আসতে পারে। এবং স্পিকার যদি তাদের পক্ষের কেউ হয়, তারা যদি নির্বাচিত করতে পারেন, তাহলে কিন্তু অনাস্থা ভোটের মাধ্যমে তারা কিন্তু এই ক্ষমতার যে পালাবদল, ক্ষমতার যে পাশা, সেটি কিন্তু পাল্টে দিতে পারে। এখন আসি priyanka gandhi কে নির্বাচনে ভোটের রাজনীতিতে নিয়ে আসলেন রাহুল গান্ধী, এটি কতটা গুরুত্বপূর্ণ। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে রাহুল গান্ধী প্রথমত দুটি আসন থেকে কিন্তু লোকসভা নির্বাচনে জয়লাভ করেন। একটি হলো রায়বেরিলি, এবং রায়বেরিলি থেকে তিনি 62% ভোট পেয়ে কিন্তু তিনি জয়লাভ করেন এবং ওখানে বলা হচ্ছে প্রায় 6,90,000 ভোটে তিনি জয়লাভ করেছেন। এবং অন্যদিকে তিনি কিন্তু ওয়েনাড থেকেও কিন্তু জয়লাভ করেন এবং ওয়েনাড আসন আজকে কিন্তু রাহুল গান্ধী ছেড়ে দিয়েছেন এবং সেখানে নির্বাচন করছেন priyanka gandhi, তার বোন। এবং এর মধ্যে দিয়ে priyanka gandhi র এই ভোটের রাজনীতিতে তার অনুপ্রবেশ হচ্ছে। এবং তিনি priyanka gandhi যেভাবে বলেছেন যে তিনি এর আগে পূর্বে আমেথি বা এই রায়বেরিতে যেভাবে তিনি জনসংযোগ করেছেন, যেভাবে তার জনপ্রিয়তা অর্জন করেছেন, সেটি এতটুকু তিনি ক্ষয় হতে দেবেন না। এবং তিনি বলেছেন এই ওয়েনাড থেকে যখন নির্বাচন করবেন, তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে ওয়েনাডের জনসাধারণ যেভাবে রাহুল গান্ধীকে ভালোবেসে তাকে জয়যুক্ত করেছে এবং যে প্রত্যাশায় এই রাহুল গান্ধীকে নির্বাচিত করেছে, সেই প্রত্যাশা পূরণে priyanka gandhi একনিষ্ঠভাবে কাজ করে যাবে। এবং অন্যদিকে আমেথি বা রায়বেরিতে priyanka gandhi একইভাবে কাজ করে যাবে। সুতরাং এই বিষয়গুলো তো আসলে রাজনৈতিক কথাবার্তা, এই রাজনৈতিক প্রতিশ্রুতি, এটি আপনিও বোঝেন, আমরাও বুঝি। কিন্তু এখানে মূল গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে যেটি আমি আনতে চাচ্ছি সেটি হলো, এখানে কিন্তু সূক্ষ্ম একটি উপমহাদেশের যদি রাজনীতি ব্যাখ্যা বিশ্লেষণ করেন, সেই ব্যাখ্যা বিশ্লেষণে দেখা যাবে যে নারী ক্ষমতায়নের ক্ষেত্রে বা নারীর যে প্রতিনিধিত্ব রাজনীতিতে, সেটি কিন্তু এই উপমহাদেশে খুবই গুরুত্বপূর্ণ। এবং যতজন নারী নেতৃত্ব শীর্ষ পর্যায়ে নেতৃত্বে এসেছে, তারা কিন্তু সবাই ভোটের রাজনীতিতে সফল হয়েছে। ভোটের রাজনীতিতে তারা কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন তারা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আপনি যদি ধরেন ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী তার যে প্রতিচ্ছবি সেটি কিন্তু ইতিমধ্যেই কংগ্রেসের যারা ভক্তকুল রয়েছে, কংগ্রেসের যারা জোটভুক্ত রয়েছে, তারা কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর মধ্যে তার দাদি এই ইন্দিরা গান্ধীর প্রতিচ্ছবি দেখতে পান। ইন্দিরা গান্ধীর পরে কংগ্রেসের নেতৃত্বে কিন্তু রাজীব গান্ধী ছিলেন, তার স্ত্রী, পরে সোনিয়া গান্ধী, তিনিও কিন্তু সফল ছিলেন। তিনি কংগ্রেসের সভানেত্রীর দায়িত্ব পালন করেছেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এবং এরপরে আমি যদি এই উপমহাদেশের আরও দুই একটি দেশের কথা বলা যায়, আপনি মিয়ানমারের কথা বলতে পারেন, অং সান সুচির কথা বলতে পারেন, তিনি কিন্তু রাজনীতিতে একটা সফল চরিত্র আবির্ভাব হয়েছে মিয়ানমারে। অন্যদিকে যদি পাকিস্তানের কথা বলতে চাই, পাকিস্তানেও দেখবেন যে মুসলিম দেশ হলেও সেখানে নারী যে প্রধান একটা ক্ষমতার রাজনীতিতে, ভোটের রাজনীতিতে যে একটা গুরুত্ব আছে সেটি কিন্তু দেখিয়ে দিয়েছেন বেনজির ভুট্টো, জুলফিকার আলী ভুট্টোর কন্যা বেনজির ভুট্টো। বেনজির ভুট্টো কিন্তু বেশ প্রতাপশালী একজন প্রধানমন্ত্রী ছিলেন পাকিস্তানে, যদিও তাকে হত্যা করা হয়েছে। এবং যদি একদম ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের কথা ধরেন, বাংলাদেশেও কিন্তু নারী নেতৃত্ব ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে। যদি জাতির পিতা বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে হত্যার পর 15 আগস্ট তাকে হত্যার পর যখন দেশে আসলেন, অনেক কষ্ট কণ্ঠ ককীর্ণ পথ পেরিয়ে তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং এখন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দীর্ঘ সময়ের রেকর্ড ভেঙে তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব করছেন শেখ হাসিনা। আবার বিরোধী দলে যদি তাকান তাহলে ৭৫ পরবর্তী যে সময়ের ঘটন অঘটন এবং আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে যে দলগুলোর প্রতিষ্ঠা পেয়েছে এবং যারা ক্ষমতার রদবদলের সঙ্গে সঙ্গে ক্ষমতায় এসেছে, সেই জিয়াউর রহমান তার হত্যার পরে কিন্তু তার স্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু ক্ষমতায় এসেছেন এবং প্রধানমন্ত্রী হয়েছেন। সুতরাং বলা যায় যে উপমহাদেশে কিন্তু নারী নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ এবং ভোটের রাজনীতিতে তারা অনেকটাই সফল এবং তারা কিন্তু সেই সফলতা কোনো না কোনোভাবে মন জোগাড় করে, ভোটারদের মন জোগাড় করে তারা কিন্তু জনপ্রিয়তার শীর্ষে যায়। এটাও হতে পারে যে রাহুল গান্ধীর এটি একটি রাজনৈতিক পরিপক্কতা এবং অন্যদিকে priyanka gandhi যেভাবে রাজনৈতিকভাবে রাহুল গান্ধীকে সহযোগিতা এবং নির্দেশনা, বুদ্ধি, পরামর্শ এগুলো দিয়ে সহায়তা করছেন, সেক্ষেত্রে রাহুল গান্ধী priyanka gandhi যে ভাই বোনের যে জুটি, সেটিও কিন্তু রাজনীতিতে বড় একটি মাইল ফলক স্পর্শ করতেই পারে। এদিকে এই সব বিষয়গুলো সম্মিলিতভাবে এখন পর্যন্ত রাহুল গান্ধী যে টুটকা রাজনীতিক যে টুটকা দিচ্ছে বা রাজনীতিক যে পরিপক্কতার পরিচয় দিচ্ছে, তাতে মনে হচ্ছে যে বিজেপি যে অশনি সংকেত বাজার কথা বলছে রাহুল গান্ধী, সেটি ঘটলেও কিন্তু ঘটে যেতে পারে এবং সেটি দেখার অপেক্ষার পালা আমাদের হয়তো আগামী যে 26 তারিখে যে স্পিকার নির্বাচন হবে ভারতের লোকসভার, সেই স্পিকার নির্বাচনের পরেই আসলে আন্দাজ করা যাবে কতটা সত্যি হতে চলেছে রাহুল গান্ধীর সেই প্রত্যাশা। এবং আমরা ইতিমধ্যেই যতগুলো প্রেডিক্ট করেছি বা এর আগের ভিডিওগুলোতে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, যে সন্দেহ বা যে রাজনৈতিক খেলাধুলা, রাজনৈতিক যে পার্টিশন বা রাজনৈতিক যে দল বদল, পালা বদল, এই বিষয়গুলো নিয়ে যেভাবে কথা বলেছি বা যে আশঙ্কাগুলো করেছি, অনেকটাই কিন্তু সেই পথেই হেঁটেছে ভারতের রাজনীতি। যেমন আগেই বলেছিলাম যে ভারতের Modi এবং অমিত শাহ জুটি যে একনায়কতন্ত্রের চর্চা এই দীর্ঘ দিন ধরে করে আসছে 14 সালের পর থেকে, সেই জায়গা থেকে Modi অমিত শাহ জুটি কখনোই নড়বে না এবং শরিকদের প্রত্যাশা অনুসারে শরিকদের কিন্তু সেভাবে হয়তো মূল্যায়ন করবে বলে মনে হয় না, কারণ তাদের সেই যে 2014-র পর থেকে যে সময়টা পার করেছে তারা যেভাবে, সেই সময়টা তারা ওইভাবেই অভ্যস্ততা রয়েছে তাদের, এবং যার ফলে সেই একই ঘটনা কিন্তু আমরা প্রতিফলন কিন্তু আমরা দেখতে পেরেছি ভারতের নতুন মন্ত্রিসভা গঠনে। সুতরাং পরবর্তী কি হতে চলেছে সেটি কিন্তু এখনও বোঝার হয়তো বাকি রাখেনি রাহুল গান্ধী। তবে বাস্তবায়ন হতে গেলে আরেকটু সময় আমাদের অপেক্ষা করতেই হবে এবং সেটা দেখার জন্য আমাদের সেই বাস্তবায়ন হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।